যেহেতু নির্বাচন সংস্কার নিয়ে কাজ করছেন, এইটি করতে কেমন সময় লাগতে পারে সেই একটা ধারণা তো নিশ্চয়ই আপনি রাখতে পারেন। যেমন আমরা ডক্টর আসিফ নজরুলের কাছ থেকে শুনেছিলাম যে 2025 সালের মধ্যে নির্বাচন দিয়ে দেওয়া সম্ভব, এটি তার ব্যক্তিগত মতামত। সম্প্রতি আমার ডক্টর সাখাওয়াত, ব্রিগেডিয়ার সাখাওয়াত, তিনি বললেন, যুক্তরাজ্যে একটি আয়োজনে গেছেন, তিনি সেখানে বললেন যে 2026 সালের মাঝামাঝি নির্বাচন আয়োজন করা সম্ভব, এটিও তার ব্যক্তিগত মতামত। আসলে কখন সম্ভব? আপনারা নিশ্চয়ই একটা ব্যক্তিগত মতামত আছে।
আমার কোনো ব্যক্তিগত মতামত নেই। তারা সরকারে আছেন, তাদের কাছে অনেক বেশি তথ্য আছে, তারা রাজনৈতিক দলের সাথে প্রতিনিয়ত আলাপ আলোচনা করেন, তাদের পক্ষেই তাদের প্রস্তুতি নিয়ে, তাদের সার্বিক প্রস্তুতি নিয়ে তাদের আরো বেশি ধারণা আছে, আরো বেশি তথ্য আছে, তাদের পক্ষেই বলা সম্ভব, আমার পক্ষে বলা সম্ভব নয়।
জি, উপদেষ্টাদের মধ্যে একটা তাড়াহুড়া আছে নির্বাচন দেবার, এমনটি ডক্টর মোহাম্মদ ইউনূস একটা সাক্ষাৎকার বণিক বার্তাকে দিয়েছেন। সেখানে তার বক্তব্যে আমি মানে লক্ষ্য করছিলাম যে তিনি বলছেন যে উপদেষ্টারা বলছেন এই বেতনে আমরা কি করব, ছেলের বেতন কি করে দেবো, এই বেতনে ছেলের বেতন দিতে পারছি না, আমাদের ছেড়ে দেন, আমরা জায়গা মানে তাড়াতাড়ি নির্বাচন দিয়ে ছেড়ে দেন, এরকম তিনি বক্তব্য বলছেন। তিনি বলছেন রোজকার কান্নাকাটি উপদেষ্টাদের, এবং একজন দুইজন না কয়েকজন উপদেষ্টা এরকম মানে রোজকার কান্নাকাটির মধ্যে আছেন। এই বিষয়টাকে আসলে আপনি কিভাবে দেখেন? মানে উপদেষ্টাদের কি এরকম রোজকার কান্নাকাটি থাকবার কথা?
আমি এটা দেখিনি, এটা আমার চোখে পড়েনি। তবে যারা নিজেরা সংকটে আছেন, আর্থিক সংকট কিংবা অন্যান্য সংকটে, তাদের তো স্বাধীনতা আছে, তারা পদত্যাগ করতে পারেন। অন্যেরা আরো অনেক ব্যক্তি আছে যারা তাদের পদ গ্রহণ সানন্দে গ্রহণ করবে। তো আমার মনে হয় না এটা কোনো যুক্তি হতে পারে। কিছু কিছু ব্যক্তি যদি তারা সংকটে থাকে, আর্থিক সংকটে, তারা তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত নিতে হবে। এই জন্য একটা জাতীয় সিদ্ধান্ত আমার মনে হয় না এর উপর নির্ভর করা উচিত।
আচ্ছা, সেক্ষেত্রে আসলে সেই
জাতীয় সিদ্ধান্ত, জাতীয় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা।
জি জি জি, সেটি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। কিন্তু যারা আসলে রোজকার মানে কান্নাকাটি করছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষায়, দেখবেন আপনি বণিক বার্তাকে দিয়ে একটা সাক্ষাৎকার ডক্টর মোহাম্মদ ইউনূস এমনটি বলছিলেন, যারা আসলে এরকম কান্নাকাটি করছে তাদের মানে ডেডিকেশনের জায়গাটা নিয়েও একটা প্রশ্ন করার সুযোগ আপনি দেখেন কিনা? মানে এটি এত গুরুত্বপূর্ণ হচ্ছে যে দ্রুত নির্বাচন দেন আমরা জায়গা।
আমার মনে হয় না তাদের ডেডিকেশন নিয়ে প্রশ্ন তোলা যৌক্তিক। হ্যাঁ, কারো কারো ব্যক্তিগত সংকট থাকতেই পারে, সংকট সৃষ্টি হতে পারে, তার প্রেক্ষিতে তারা সিদ্ধান্ত নিতে পারেন। আমার মনে হয় না তাদের ব্যক্তিগত কমিটমেন্টের উপর, কমিটমেন্টের সাথে এর দ্বারা তাদের ব্যক্তিগত কমিটমেন্টের অভাব প্রতিফলিত হয়।
জি, এই প্রশ্নটা আসলে যাচ্ছিল যে ছেলের বেতন না দিতে পারবার মতো কি আমাদের মানে যা বেতন কাঠামো, যা সুযোগ সুবিধা বা আর্থিক কম্পেনসেশন প্যাকেজ যেটি, সেটা কি আসলে এরকম?
আমি জানি না, আমি জানি না তাদের কিরকম বেতন ভাতা তারা পান, কিরকম সুযোগ সুবিধা পান, আমার ধারণা নেই। অতএব আমার পক্ষে এটা বলা সম্ভবপর নয়।
দেখছিলাম যে জি।
তবে আমি আশ্চর্য হয়েছি এরকম যদি হয়তোবা ওই যে তিনি ওই যে জোকিংলি ওটা বলতে পারেন, কিন্তু আমি একটু আশ্চর্য হয়েছি এই কথা শুনে।